যারা এক মাসের মধ্যে ওমরা কিংবা কাজে যোগ দিতে সৌদি আরবে যাওয়ার কথা ভাবছেন, ঢাকা থেকে জেদ্দা যেতে তাদের উড়োজাহাজের ভাড়া গুনতে হবে 65,000 থেকে 1,20,000 টাকা পর্যন্ত। অথচ একই সময় কাছাকাছি দূরত্বের কলকাতা থেকে যারা যাচ্ছেন তাদের ভাড়া দিতে হচ্ছে অর্ধেকেরও কম। শুধু সৌদি আরব।
বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্যে আসতে গেলে আপনাকে 60 থেকে 1,20,000 টাকার টিকিট গুনতে হবে বাংলাদেশ বিমান বা বাংলাদেশ এয়ারলাইন্স। সেখানে পার্শ্ববর্তী হচ্ছে কলকাতাতে 30-এর থেকে 60,000 টাকা গুনতে হবে। ডিফারেন্স হচ্ছে অর্ধেক। কেন এই অর্ধেক ডিফারেন্স আমি নিজেও জানি না। তবে বাংলাদেশের যে সিন্ডিকেট, টিকিটের উপর যে সিন্ডিকেট চলে, সেটা হচ্ছে বাংলাদেশের কোনো সরকারি চাকরিজীবী আমাদের এই বিমানে আসে না, বাংলাদেশের কোনো কৃষিজীবী আমাদের হচ্ছে বিমানে আসে না, বাংলাদেশের কোনো প্রশাসন আমাদের বিমানে আসে না। বিমানে কে আসে? আমাদের প্রবাসী যাত্রী, যারা রেমিটেন্স যোদ্ধা, যারা বাংলাদেশের রেমিটেন্স ইনকাম করে দেশের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য দিন দিন আর রাত দিন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। তাদের উপরে আপনি টিকিটের যে মূল্য ছড়া দিচ্ছেন, প্রত্যেকটা প্রবাসী বিদেশ থেকে দেশে যাওয়ার পরে দেশ থেকে টিকিট কেটে আসার, কোম্পানিতে আসার সময়, এখানে সৌদি আরবে হাজারো কোম্পানি আছে যারা হচ্ছে যাওয়ার টিকিট দেয়, আসার টিকিট হচ্ছে নিজের টাকায় টিকিট কাইটা আসতে হয় সৌদি আরবে। সেইখানে হচ্ছে এই টিকিট কাটতে যা বিভিন্ন চক্রান্তের মধ্যে পড়ে এই প্রবাসী ভাইরা, যেখানে 60,000 টাকা দিতে হয় অথবা ভালো কোনো সার্ভিসে গেলে সেখানে 1,20,000 টাকা দিতে হয়। এই টিকিটের সিন্ডিকেটটা আমাদের বাংলাদেশের কবে ভাঙবে, কে ভাঙবে, কোন গভর্নমেন্ট ভাঙবে? শুধু একমাত্র প্রবাসীরাই এই টিকিটের সিন্ডিকেট ভাঙতে পারে, সেটা হচ্ছে রেমিটেন্সকে শাটডাউন দেওয়ার পরে অথবা রেমিটেন্সকে বন্ধ করে দেওয়ার কারণে। এই বাংলাদেশের 80% কৃষিজীবী সন্তানেরা প্রবাসের মাটিতে হচ্ছে বসবাস করে। তারা হচ্ছে হয়তো বেগুন বিক্রি করে অথবা হচ্ছে পুকুরের মাছ বিক্রি করে অথবা গোয়ালের গরু বিক্রি করে তারা টিকিট কেনার সংগ্রাম তৈরি করে। এই সংগ্রামকে বাংলাদেশের সিন্ডিকেটের হাতে তুলে দেওয়া হয়, যেখানে 30,000 টাকার জায়গা থেকে 60,000 টাকা নেওয়া হচ্ছে, যেখানে 60,000 টাকা দেওয়ার থেকে সেখানে 1,20,000 টাকা নিতে হচ্ছে। এই মধ্যপ্রাচ্য যতগুলো প্রবাসী ভাইরা আছেন, আপনারা হচ্ছে এই বাংলাদেশের টিকিটকে মানে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে, যেখানে হচ্ছে মানে এত টিকিটের মূল্য, যেটা হচ্ছে প্রবাসীরা মানে সেটা সীমাবদ্ধতার বাইরে চলে গেছে। একটা প্রবাসী ছুটিতে যাওয়ার পরে তার নির্দিষ্ট টাকা নিয়ে ছুটিতে যায়, সেই টাকা শেষ হওয়ার পরে সেটা আবার এই প্রবাসের বুকে ওই কোম্পানিতে কাজ করার জন্য আসার জন্য তার দিন, বাবার দিন, বাবা যে ইনকাম করে, বেগুন বিক্রি করে, মাছ বিক্রি করে, পুকুরের মাছ বিক্রি করে, গোয়ালের গরু বিক্রি করে, যে টাকাগুলো তার সন্তানের হাতে আবারও দেয় এই টিকিট কাটার জন্য। আমি তীব্র প্রতিবাদ জানাবো, সেটা হচ্ছে বাংলাদেশের এই এয়ারলাইন্স থেকে যেখানে হচ্ছে ডাবল ভাড়ায়, মানে টিকিটের ডাবল টাকা তারা নেয়, এটা কেন নেয়? এইটার হচ্ছে সিন্ডিকেট আমাদের ভাঙতে হবে বাংলাদেশ সরকারের, এই সিন্ডিকেট ভাঙতে হবে বাংলাদেশ প্রশাসনের, এই সিন্ডিকেট ভাঙতে হবে সকল প্রবাসী মিলে রেমিটেন্সকে শাটডাউন করে দিতে হবে। আমি ধিক্কার প্রতিবাদ জানাবো যদি এরকম ধরনের মানে টিকিটের মূল্য হয়, আমাদের প্রবাসীরা মানে নিজেকে স্টেট রাখতে পারে না, কারণ প্রত্যেকটা প্রবাসী নিজের ইনকামের টাকা নিয়ে দেশে যায় ছুটি কাটে আসার সময় শেষের পথে প্রত্যেকটা প্রবাসীর কাছে টাকা মানে জিরো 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 টলার্সে যায়। সেখানে তার বাবার হচ্ছে আর্থিক কিছু কৃষিজীবী সন্তানেরা যারা আছেন তারা হচ্ছে বিভিন্ন পথ অবলম্বন করে এই সিন্ডিকেটের টাকা পরিশোধ করে টিকিট কাটা এই প্রবাসের মাটিতে আসে। আমি ধিক্ষার প্রতিবাদ জানাবো। বাংলাদেশের এয়ারলাইন্সের টিকিটের মূল্য অতি মানে সম্মানজনক ভাবে রাখা হোক, হয় 30,000 হোক নয় 60,000 হোক, এরই মধ্যে সীমাবদ্ধতা করা হোক। এই ভিডিওটা যথেষ্ট পরিমাণে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।